আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। বিগত ক্লাসে আমরা পড়েছিলাম সেকেন্ড কন্ডিশনাল, আজকের ক্লাসে আমরা পড়ব থার্ড কন্ডিশনাল। যদি কেউ আগের ক্লাসগুলো মিস করে থাকেন তাহলে আমাদের ইংলিশ থেরাপির ফেসবুক পেজে গিয়ে আমাদের চমৎকার একটি প্লেলিস্ট করা রয়েছে, সেই প্লেলিস্ট থেকে ভিডিওগুলো দেখে নিতে পারেন, তাহলে আমাদের সাথে তাল মেলাতে সহজ হবে। Third conditionals. Okay, so third conditional সেন্টেন্সের যে স্ট্রাকচার সেটি আগে আমরা পড়ব এবং এরপরে গল্পে গল্পে আমরা পড়ে ফেলবো যে কিভাবে থার্ড কন্ডিশনাল সেন্টেন্সগুলোকে ব্যবহার করতে হয়। সো থার্ড কন্ডিশনাল সেন্টেন্সের যে স্ট্রাকচার সেটি হচ্ছে ইফ যুক্ত পাস্ট পারফেক্ট টেন্স হবে। ইফের পরে পরবর্তী যে পোর্শনটুকু সেটুকু অবশ্যই পাস্ট পারফেক্ট টেন্স হবে। দেন অবশ্যই যেহেতু পাস্ট পারফেক্ট হবে, পাস্ট পারফেক্টের পরে কিন্তু আপনাকে পাস্ট মডেল যোগ করতে হবে, প্লাস have plus ভার্বের তৃতীয় রূপ অর্থাৎ পাস্ট পার্টিসিপল ফর্ম ব্যবহার করতে হবে। যেমন এখন যদি আমরা উদাহরণগুলোতে যাই তাহলে আমরা দেখব সালসাবিল বলেছে, if I had got so many books in my childhood I would have read all those books. See, অর্থাৎ ইফ দ্বারা যুক্ত পরবর্তী যে সেন্টেন্সটুকু সেটুকুন কিন্তু past perfect tense. If I had got, past perfect টেন্সের যে স্ট্রাকচার সেটি আমরা জানি যে সাবজেক্ট হবে, সাবজেক্টের পরে হ্যাড বসবে, যেটি হচ্ছে have or হ্যাজের পাস্ট ফর্ম অর্থাৎ হ্যাড বসবে, এবং হ্যাডের পরে অবশ্যই আপনাকে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্মটা দিতে হবে, যেমন I had gone there, I had done the work ইত্যাদি। সো এখানে ঠিক সেম তাই যে if I had got so many books in my childhood, অর্থাৎ আমার যদি ছোটোবেলায় শৈশবে অনেক বই থাকতো বা আমি যদি অনেক বই পেতাম, then I would have read all those books, অর্থাৎ এই সাবজেক্ট পরবর্তী যে পোর্শনটুকু সেখানেও কিন্তু সাবজেক্ট বসবে, সাবজেক্টের পরে মডেল বসবে এবং তারপরে হ্যাভ বসবে এবং তারপরে ভার্বের তৃতীয় রূপ বসবে। এইটুকুন খুবই গুরুত্বপূর্ণ। I would have read all those books. যেমন আমি যদি বলি যে if I had got a car when I was a teenager, I would have driven the car. Yes, I would have driven the car, or I would have driven the car, I would have driven the car so fast. অর্থাৎ আমি অনেক জোরে গাড়িটি চালাতাম। I would have driven or driven, both are correct. Okay, so এখানে হচ্ছে কন্ডিশনালসের ক্ষেত্রে if I had got, দেখুন ইফ যুক্ত পরবর্তী যে সেন্টেন্সটুকু সেটুকুন কিন্তু ইফ যুক্ত যে ক্লজটুকুন সেটুকুন কিন্তু পাস্ট পারফেক্ট টেন্স। আপনাকে সবসময় মনে রাখতে হবে যে পাস্ট পারফেক্ট টেন্স হলে তার পরবর্তী অংশে আপনাকে অবশ্যই পাস্ট মডেল এবং পাস্ট মডেল যোগ করতে হবে, আপনাকে অবশ্যই পাস্ট মডেল যোগ করতে হবে।
এবং অবশ্যই ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম ব্যবহার করতে হবে। এখন এটাকে যদি আমরা ভাঙি, ইফ অর্থাৎ যদি, I had got আমি যদি পেতাম, সো মেনি বুকস অনেক বই, ইন my childhood আমার শৈশবে, I would have read অর্থাৎ আমি পড়ে ফেলতাম, এখানে আমি পড়ে ফেলতাম হবে, অল those books ওই সকল বই। আমরা আরও একটা উদাহরণকে ভাঙবো, তাহলে আমাদের বুঝতে আরও সুবিধা হবে। যেমন if I had got admitted to cadet college, cadet school and college. See, if I had got admitted, past perfect tense, then কি হইতো, দেন কি হতো, I would have become the part of air force. I would have become the part of air force, অর্থাৎ তাহলে আমি বিমান বাহিনীর অংশ হতে পারতাম। সো এটিও একটি 3rd Conditional sentence. যদি, ইফ অর্থাৎ যদি আমি ভর্তি হতে পারতাম, I had got admitted to cadet college, cadet school and college, cadet school এবং কলেজে, I would have become আমি হতাম, the part of air force অর্থাৎ বিমান বাহিনীর অংশ। সি, পরবর্তীতে আরও একটি উদাহরণকে আমরা দেখব যে if I had been a doctor I could have served the poor. চমৎকার একটি সেন্টেন্স, চমৎকার একটি উদাহরণ যে if I had been a doctor, ইফের পরবর্তী অংশটুকুন past perfect tense, if I had been, এখানে এই হ্যাড বিন এটুকুন কিন্তু পাস্ট পারফেক্ট টেন্স, অর্থাৎ হ্যাডের পরে কিন্তু ভার্বের তৃতীয় রূপ, বি এর তৃতীয় রূপ যেটা সেটা হচ্ছে বিন, সেটি বসেছে। If I had been a doctor অর্থাৎ যদি আমি একজন ডাক্তার হতাম, I could have served the poor, তাহলে আমি গরিবদের সেবা করতাম। Could have served, C, যেমনটা আমাদের শুরুতেই আমাদের যে স্ট্রাকচার সেটিতে বলা হয়েছে যে past modal plus have plus V3 বা ভার্বের past participle form. I could have served the poor. এখন Samira, if I had known the matter or the matter I would have gone to help my friend, অর্থাৎ আমি যদি বিষয়টি জানতাম আমি আমার বন্ধুকে সাহায্য করতে যেতাম। If I had known the matter, আমি যদি বিষয়টি জানতাম, I had known past perfect tense, পরবর্তী I would have gone to help my friend, অর্থাৎ এটিকে সুন্দর করে ভেঙে ভেঙে দেওয়া হয়েছে। আমরা পরের উদাহরণটি পড়লে আপনারা বক্সগুলো থেকে এই উদাহরণগুলো পড়ে নেবেন এবং আপনার কাজ হবে এখানে ভিন্ন ভিন্ন শব্দ ব্যবহার করে নিজে নিজে বাক্য তৈরি করার চেষ্টা করা। এই কারণেই কিন্তু মূলত এভাবে সুন্দর করে বক্সে করে বইটিতে ভেঙে ভেঙে দেয়া হয়েছে, যাতে যারা দুর্বল তারাও যেন সহজেই বাক্য তৈরি করতে পারে। অর্থাৎ এখানে শুধু আপনি শব্দগুলো পরিবর্তন করবেন, আপনার সিচুয়েশনগুলো পরিবর্তন করবেন, পরিবর্তন করে নিজে নিজে বাক্য তৈরি করার চেষ্টা করবেন।
So if I had studied more, অর্থাৎ আমি যদি আরও পড়তাম, if I had studied more, if I had studied more, past perfect, I would have passed the admission test, অর্থাৎ আমি ভর্তি পরীক্ষায় পাশ করতাম। I would have passed the admission test. See, চমৎকার একটি সেন্টেন্স। সো বন্ধুরা, থার্ড কন্ডিশনালের জন্য পর্যাপ্ত উদাহরণ রয়েছে। আপনারা আমাদের English therapy লেভেল 2 বইটি চেক করলে চমৎকার উদাহরণগুলো পেয়ে যাবেন এবং আশা করছি যে সেখান থেকে খুব সহজেই পড়ে ফেলতে পারবেন। আজকের ক্লাসটা এখানেই শেষ হতে যাচ্ছে। ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে আমরা অন্য কিছু পড়ব, নতুন কোনো চ্যাপ্টার পড়ব। আজকের ক্লাসের মধ্য দিয়ে শেষ হয়ে গেল আমাদের কন্ডিশনাল সেন্টেন্স, গল্পে গল্পে কন্ডিশনাল সেন্টেন্সেস। সো আশা করি আপনাদের ক্লাসটি অনেক ভালো লেগেছে। পরবর্তী ক্লাসে দেখা হচ্ছে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।